Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকের রেসিপি হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল চিকেন বিরিয়ানি। তো বাড়িতে এরকম একটা জামাইকে উপহার দেওয়ার জন্য চিকেন বিরিয়ানি কত সহজে তার শাশুড়ি মা বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা দু চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টক দই, এটাও ওই দু চামচের মতন দিলাম। হাফ লেমন জুস দিয়ে দিলাম। এতে মাংসটা অনেকটা একেবারে জুসিও হবে, খুব সুন্দর একটা স্বাদ হবে। দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন গোলমরিচ, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বেশ সুন্দর একটা কালারের জন্য। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন। তারপর এখানে কাঁচা লঙ্কা, এটা চিড়ে রাখা, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। আর দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা, এটা মোটামুটি দু চামচের মতন দিলাম। এটাতেই ফ্লেভারটা দারুণ আসবে। একটা পেঁয়াজকে কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল, এটা একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতন। এবার খুব ভালো করে চিকেনটাকে কিন্তু হাতে করে মেখে নিচ্ছি। এই চিকেনটা যত সুন্দর করে ম্যারিনেট করে রাখা হবে চিকেন তত নরম হবে, খুব সুন্দর খেতে লাগবে বিরিয়ানির মধ্যে। এবার আলুগুলোকে বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়ে একটু জলের মধ্যে নুন দিয়ে ভাপিয়ে নিতে হবে। আর এদিকে রাইসটাকে আমার যতটা পরিমাণ সেই অনুযায়ী নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলাম। এরপরে একটা হাঁড়িতে গোটা গরম মশলা আর তেজপাতার ফোড়ন দিয়ে চালটা দিয়ে দিলাম। তবে এই রাইসটা কখনোই কিন্তু বেশিভাবে সেদ্ধ যেন না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এটা বানানোর সময় অবশ্যই নুন দিতে হবে। দেখুন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, মার গড়িয়ে নিলেই হয়ে যাবে। এবার এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। ভাপানো আলুটাকে নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে একটু রং ধরে আসা অবধি হালকা ভেজে তুলে রাখছি। এবার ওই সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেলে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর দুটো গোলমরিচ। এবার এখানে তিনটে থেকে চারটের মতন পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে, টমেটোটা সফট হয়ে আসবে ঢাকা দিয়ে রান্না করলে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। বিরিয়ানি খেতে কিন্তু মোটামুটি আমরা সকলেই ভীষণ ভালোবাসি, আর এই স্পেশাল দিনগুলোতে যদি আরেকটু স্পেশালভাবে এইভাবে বানানো যায় তাহলে ভীষণই ভালো লাগে খেতে। এবার চিকেনটাকে সব কিছু দেওয়াই আছে, এটা জাস্ট একটু কষিয়ে নিতে হবে। এটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট একটু হাই ফ্লেমে কষিয়ে নেব। তার মধ্যেই জলটা ছেড়ে দিয়েছে, অনেকটা জল বেরিয়ে গেছে দেখুন। এবার ঢাকনা দিয়ে একটু রান্না করে নিতে হবে। এটা একটু টানিয়ে নেব আমি, এর মধ্যে যে জুসটা নিয়ে বেরিয়ে গেছে। তারপর একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়েছি, চিকেনটাকে, আলুগুলোকে সরিয়ে নিয়েছি। এবার লেয়ারিং করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি রাইসটা, তারপর এক এক করে আলুগুলোকে দিয়ে নিজেদের পছন্দ মতন সাজিয়ে নিতে হবে। আমি এখানে চিকেন বিরিয়ানিটা খুব সহজভাবে কত তাড়াতাড়ি বানানো যায় সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাড়িতে এইভাবে বানিয়ে থাকি, এতে টাইমটা অনেকটা কম লাগে। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম চিকেনটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে। এবার এর মধ্যে আবার এই চালটা দিয়ে দিতে হবে, পুরোপুরি ঢাকা দিয়ে দিতে হবে। সুন্দর করে এক একটা লেয়ার সাজিয়ে নিতে হবে। এটা একটু হাতে সময় নিয়েই করতে হবে কাজটা। উপর থেকে একটুখানি ধনে পাতা, আলু সমস্ত কিছু আবার দিয়ে দিলাম, আবার চিকেন দিয়ে দিতে হবে আরও একটু। আপনারা চাইলে এর মধ্যে জাফরান মেশানো দুধ দিতে পারেন, আমি সেটা এখানে দিইনি, তাতে সুন্দর হয় খেতে, খুব সুন্দর একটা ফ্লেভারও হয়। তো আমার এই চিকেন বিরিয়ানিটা কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ খুব সহজভাবে এটা বানানো হয়েছে। এবার এটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর দমে দিয়ে দিতে হবে কুড়ি মিনিটের জন্য। উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে মশলা, বিরিয়ানি মশলা সমস্ত কিছুই কিন্তু ছড়িয়ে দিতে হবে। তারপর কুড়ি মিনিট একেবারে দমে এটা দিয়ে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার চিকেন বিরিয়ানি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চিকেনের অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতেই পারেন। তো দেখুন কুড়ি মিনিট পরে চিকেনটার থেকে একেবারে রাইসটা কত সুন্দর, সব কিছু কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা চাল কিন্তু একেবারে গোটা গোটা রয়েছে, ভেঙে যায়নি। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।